Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতির এই রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন কিভাবে আমি রেসিপিটি বানাচ্ছি। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। তো কড়া বসালাম, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেল। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে লাল করে ভেজে নেব। তো লাল লাল যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা দেখেন আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা রসুন। আমি কিন্তু এটা বেটে নিইনি, কেউ চাইলে বেটেও নিতে পারেন। এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। তো এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে মশলাটা দিয়ে দেব। লবণটা এখন আমি আন্দাজ মতো দিচ্ছি, পরে লাগলে আবার দেব। জিরে গোলমরিচ গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ। এবারে আবার কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। এবারে কিন্তু আমি এই মশলার মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, ব্যাস। আপনারা কেমনভাবে রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তো চিংড়ি মাছটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এই যে কচুর লতিটা দিয়ে দিচ্ছি। কচুর লতিটা বাছা একটা খুব ঝামেলার কাজ বলে অনেকেই খেতে চায় না, কিন্তু এটা একটু কষ্ট করে বেছে নিতে পারলে না অসাধারণ খেতে লাগে, অসাধারণ, কি বলবো। আমি এখন এর মধ্যে আলুটাও দিয়ে দেবো। তো এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একসাথে কষাতে হবে।
অল্প একটু আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাবো, ভালো করে কষিয়ে নেব। অনেকে দেখেছি কচুর লতিটা সিদ্ধ করে নেয়, তো আমি কিন্তু সিদ্ধ করে নিই না, আমি এরকমভাবেই রান্না করি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো খুব ভালো করে আমার এখন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এবারে আমি দিয়ে দেবো মাপ করে ঝোলটা দিয়ে দেবো। একদমই চচ্চড়ি হবে, তো সেই মতোই কিন্তু আমি পানিটা দেব। ব্যাস, এবার আমি ঢাকনা বন্ধ করে হতে দেবো, কিছুক্ষণ বাদে আসছি। তো একবার আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদমই ঠিক আছে। এবারে একদমই হয়ে গেলে তারপরে আমি দেখাচ্ছি, মানে হয়ে গেলে তারপরে আবার আসছি। তো কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কচুর লতি একদমই রেডি। তো একদম পুরো পুরো কচুর লতি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আমার লতি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন।